টেনশন নাই মানুষকে আমি বেশি চিন্তার দরকার নেই মাহিন আল্লাহ বরবারে খবর ইনশাল্লাহ সেটা তোমার

আমি পাস করার প্রথম পৃষ্ঠা বলছিলাম যে আমাদের সৃষ্টির ব্যাপারে আল্লাহ বলছেন আমি উল্টায় দেখি পাস করার প্রথম পৃষ্ঠাই বের হয়েছে আবার কোরআন শরীফ আমার টান আমারটা টা সবুজ এটা হলো লাভ আমার গাড়িটা দেখেন গাড়িটা গাড়িতে আছে আবার এখানে কোনো চিহ্ন নাই কোন জানি হুজুরে কৌশল করে মনে হয় চিহ্ন দিছে চিহ্ন নাই বুঝতে হবে আমার আল্লাহর এই আলোচনা পছন্দ baki dan insyaallah berterusan di madrasah kaum